ছাদকৃষি মানেই এক টুকরো আপন ভুবন। ডাক্তার শফিউল আলম তার আপন নিবাসের ছাদে সেই ভুবনই গড়ে তুলেছেন নিবিড় যত্নে। চারতলা ভবনের তিন হাজার দুশো বর্গফুটের ছাদটির দু হাজার সাতশো বর্গফুটে ফুল, ফল, সবজির এক অনন্য ক্ষেত্র। কি নেই, ফুল থেকে ফল কিংবা মৌসুমি সবজি, এমনকি ঔষধি গাছও শোভা পাচ্ছে এই ছাদ কৃষিতে। ডাক্তার শফিউল বলছিলেন এই উদ্যোগের সূচনার গল্প।
দু হাজার আট সালে স্বল্প পরিসরে আমি ছাদ কৃষি শুরু করি। তখন আমার এই বিল্ডিংটা ছিল দোতলা, দোতলার ছাদে ছিল। কিন্তু আসলে দোতলার ছাদে ওই রকমভাবে আমি স্পেসটা ভালো ছিল না, কনস্ট্রাকটিভ ওয়েতে কোনো ছাদ বাগান করার মতো ছিল না। তবে ওখানে আমি একটা ভালো সাফল্য পাই, যা আমি ওখানে ফলের গাছ, তারপরে সবজি করলাম, এটা প্রচুর প্রোডাকশন হলো।
ডাক্তার শফিউলের এই ছাদ কৃষি সুচিন্তিত এক উদ্যোগ। আয়োজনের পূর্বেই নির্ধারণ করে নিয়েছিলেন এর অবকাঠামোর নানান দিক।
দুই হাজার ষোলো সালে যখন এই বিল্ডিংটা কমপ্লিট হলো, তখন ডেভেলপারকে বলে যে এটা আমি ফুলের বাগান করতে চাই, যেটা বা ফলের বাগান করতে চাই, যে কিভাবে করা যেতে পারে। তখনই আসলে এই আইডিয়াটা আসলো। আমরা এটা এই বিল্ডিংয়ের পিলারের উপরে ত্রিশ ইঞ্চি চওড়া একটা বেড করলাম, যে বেডটা আসলে লোড নিতে সক্ষম। এটা দু হাজার ষোলো সালেই করা। এটা ষাট ফিট লম্বা এবং ষাট ফিট প্রস্থ, স্কোয়ার একটা বিল্ডিং। তখন আমরা এইটা শুরু করলাম। শুরু করার পর স্বল্প পরিসরের থেকে আমরা বৃহত্তর পরিসরে আসলাম। বিভিন্ন ধরনের সবজি, সবজি মানে যেটা লোকাল যে সমস্ত সবজি, সব সবজি এখানে আমরা আবাদ করছি। এবং আসলে বলা যায় যে এটা অনুপ্রেরণা। আমি তো আসলে কৃষকের সন্তান, কৃষকের সন্তান তখন থেকে আমার মনে একটা সুপ্ত বাসনা ছিল, আমি যদি একটা বাগান করতে পারি, যে বাগানের সংস্পর্শে থাকতে পারি, আমার কাজের ফাঁকাফাঁকি তখন মানসিকভাবে আমার নিজেকে একটা প্রশান্তি আমি পাবো। হ্যাঁ, সেই শান্তির উদ্দেশ্য নিয়েই আসলে এত বড় পর্যায়ে আসা। এবং আমার মনে হয় এখানে যে সমস্ত ফলের গাছগুলো আছে, এমন কোনো গাছ এই মুহূর্তে নাই যেটা নাই, সবই আছে। মোর দেন ফিফটি আইটেমের ফলের গাছ আছে এবং সবজিও অনেক আইটেম আছে।
এই প্রেরণায় কাজ করেছে টেলিভিশন অনুষ্ঠান। আমাদের ছাদকৃষি অনুষ্ঠানে আপনার ছাদকৃষি পর্বে এই উদ্যোগের কিছু ফুটেজ দেখানোর পর উৎসাহ আরও বেড়ে যায়, বলছিলেন ডাক্তার শফিউল।
আমি মূলত স্যার আপনার অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হয়ে এই বাগানটা করেছি এবং এই বাগানটাতে আপনার বিভিন্ন অনুষ্ঠান যখন আমি দেখি, দেখে নতুন নতুন যে সমস্ত প্রোডাক্ট আসতেছে আপনার ইয়েতে, সেগুলোরই এখানে আমি আনার চেষ্টা করেছি এই বাগানে। তো এখানে যে সমস্ত আমি ফলজ গাছগুলো লেগেছি, এটা হচ্ছে চায়না কমলা। এটার গাছটার বয়স প্রায় চার বছর এবং চার বছর থেকে এইভাবেই সে ফল দিচ্ছে, কোনোবারই একশোর নিচে ফল আসে না এবং ছোট্ট গাছ, ফল পর্যাপ্ত আসে। এরপরে যদি আমি বলি, এটা হচ্ছে কাশ্মীরি কমলা। কাশ্মীরি কমলা যথেষ্ট ধরে প্রতিটা গাছে এবং সাইজেও অনেক বড় এবং বেশ রসালো এবং মিষ্টি। এবং এরপরে হচ্ছে সাদা জাম, এটা থাইল্যান্ডের জাম, এটা গত বছর লাগানো হয়েছে এবং এটা পর্যাপ্ত ফুল এসেছে এবং গত বছরও পর্যাপ্ত ফল এসেছিল। এটা হচ্ছে ইয়া দারচিনি। দারচিনিটাও হচ্ছে এবং বেশ ভালোই মনে হচ্ছে এটা হবে। তারপরে এখানে দুইটা নতুন ভ্যারাইটিস আমি পেয়ারা এনেছি। এটা সিডলেস, সিডলেস এটা এটা রিসেন্টলি লাগানো। আর তারপর এটা হচ্ছে মিষ্টি পেয়ারা, মিষ্টি পেয়ারা এবং এটা সাইজ প্রায় একটা পেয়ারা প্রায় হাফ কেজির মতো সাইজ। তিনটা পেয়ারা ধরেছিল, এখন নতুন একটা ধরেছে।
এই ছাদ কৃষির ফল ফসল আত্মিক বন্ধনের সেতু রচনা এক উপলক্ষ হয়ে উঠেছে এই দম্পতির কাছে।
যতটুকু পারছি হাজব্যান্ড ওয়াইফ মিলে পরামর্শ করে সব অ্যারেঞ্জ করছি। টুকটাক আরও ভবিষ্যতে আরও ভালো করার চিন্তা ভাবনা আছে। এই সব জিনিসের গাছ লাগাইছি, ফল সবজি, বাসা টাটকা সবজি খেতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, একটু মনোরম পরিবেশ। বিকালবেলা উঠি, সবাইকে নিয়ে ইয়ে করি, আমরাও খাই, প্রতিবেশীদেরকেও দেই, বাসা ভাড়াটিয়া আছেন তাদেরকেও দেই, সবাইকে আত্মীয় স্বজনকেও দিতে পারি। সেদিনে যেসব ফল বেশি হয় সবাইকেই দেই।
মানুষের ডাক্তার শফিউল আলম ছাদের গাছপালাগুলোরও ডাক্তার হয়ে উঠেছেন। উদ্ভাবন করছেন শুকনো মৌসুমে অটো সেচের এক কৌশল।
স্যার, ছাদ কৃষিটাই আসলে মূলত আমার নতুন একটা, আমি মনে করি এটা উদ্যোগ বা প্রভাবিত একটা পথ। কিন্তু তার পাশাপাশি আমি নতুন যেটা শুরু করেছি আমার প্রতিটা গাছের জন্য এই দুই হাজার এম এল এর স্যালাইন সেট। এটা গরমের সময় গাছগুলো যখন শুকিয়ে যায়, সারাদিন যখন শুষ্ক অবস্থায় থাকে, তখন এটা দুই লিটার পানি আমি ভরে প্রতিটা গাছের গোড়ায় আমি স্যালাইন সেট দিই, ঝুলায় দিই এবং একটা রেগুলেটর মেনটেন করি। এই মেনটেন করাতে দেখা যায় সারা দিনে পানিটা ফোটায় ফোটায় গাছের গোড়ায় পড়ে। এতে গাছগুলো অত বেশি শুষ্ক হয় না বা মরে যায় না। এটাই আমার কাছে নতুন একটা উদ্ভাবিত পদ্ধতি আমি মনে করি এটা ইয়াতে। এটা অন্যরাও হয়তো বা এটা ব্যবহার করলে উপকৃত হবে।
আজকের দিনে যান্ত্রিক নগরে প্রশান্তির খোঁজ মিলছে ছাদ কৃষিতে। জীবনের ব্যস্ততার ফাঁকে ছাদ কৃষি হয়ে উঠেছে স্বজন পরিজনের মিলন মেলার এক স্থল। এই উদ্যোগগুলো একটি আরেকটির অনুপ্রেরণা। ডাক্তার শফিউল আলম ও সেলিনা বানুর এই উদ্যোগ ছড়িয়ে পড়ছে তাদের আত্মীয় স্বজনের মাঝেও।
আমরা যখনই এখানে আসি, বিয়ে সাহেব প্রায় আমাদের ইনভাইট করেন। এখানে এসে আসলেই আমার বিয়ে সাহেব এত মানে এই বাগান দেখানোর জন্য খুবই উৎসুক। আর আমরা আগে থেকে প্ল্যান করে রাখি যে প্রথমে বাগান দেখব। বাগান দেখে দেখতে এসে দেখি একবার আশ্চর্য হয়ে যাই যে উনি কিভাবে এই ডাক্তার মানুষ হয়ে, মানে উনি মানুষেরও ডাক্তার আবার গাছেরও ডাক্তার, এই কথা মনে হয় আমার। আমাকে এত ভালো লাগে বিয়ে সাহেবের এই যে পরিচ্ছন্ন ইয়ে, উনি কি পারেন না, উনি যে মাসে মাসে চাঁদে চাঁদে উনি মাটি বদল করেন, সার দেন, তারপরে এত ফলান, এই সমস্ত দেখে আমি ভীষণ অনুপ্রাণিত হই। হয়ে তখন আমি আমার দোতলা ভবনের উপর ছাদের উপরে আমি বাগানের জন্য ব্যবস্থা করি। বিভিন্ন রকম ফুল ফল, তারপরে সবজির বাগান আমি করেছি এখান থেকে অনুপ্রাণিত হয়ে। আর আমারটাও বিয়ে মাঝে মাঝে যখন আমাদের বাসা যান তখন আমারটাও দেখেন দেখেন তখন আমি বলি আমার বাসায় যে সমস্ত ফলের গাছ নাই সেই সমস্ত ফলের গাছে ফল ধরেছে নাকি ওনার বাগানে, উনি বলেন যে হ্যাঁ ধরেছে এরকম। তখন আমার আবার আসতে ইচ্ছে করে, উনি না বললেও আমাকে এখানে আসতে ইচ্ছে করে। আমি আমার বৌমাকে নিয়ে আমার ছাদ বাগান করেছি।
দর্শক, ছাদ কৃষির অনুপ্রেরণা ছড়িয়ে গেছে নগর থেকে নগরে, জেলা, উপজেলা, শহর, এমনকি ইউনিয়ন পর্যায়েও। মানুষের নাগরিক জলবায়ু পরিবর্তনের এই সময়ে এই ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগ সমন্বিত হয়ে বিশাল ভূমিকা রাখতে পারে, পাশাপাশি বাড়াতে পারে সামাজিক বন্ধনের দৃঢ়তা। আমরা চাই এভাবেই রচিত হোক সবুজ পৃথিবীর নূতন অধ্যায়, সম্পর্কের মজবুত বুনন। আজ এ পর্যন্তই। আগামী দিনে নিয়ে যাব অন্য কোনো ছাদ কৃষির উদ্যোগে। ভালো থাকুন নিরন্তর।